ভারতের পূর্ব মেদিনীপুরে দুষ্কৃতীদের হাতে খুন হন স্বর্ণ ব্যবসায়ী সমীর পড়িয়া, গ্রেপ্তার মূল পাণ্ডা গোরাসা। ভারতের পশ্চিমবঙ্গ থেকে সমরেশ রায় ও সম্পদ দাসের তথ্যচিত্রে ডেস্ক।
তখন শিরোনাম দেখলেন, এবারে বিস্তারিত। আজ 25শে জানুয়ারি শনিবার 20শে নভেম্বর 2023 পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার জিয়াদি এলাকায় সমীর পড়িয়া নামে এক স্বর্ণ ব্যবসায়ীর দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন। এই ঘটনায় জড়িত গোরাসা নামে এক মূল পাণ্ডকে হেড়িয়া থেকে গ্রেপ্তার করে কোলাঘাট থানার পুলিশ। দীর্ঘ এক বছর ধরে লুকিয়ে বেড়াচ্ছিল এই অভিযুক্ত। এর আগে খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছিলেন পুলিশ। আজ তাদের মধ্যে মূল পাণ্ডাকে গ্রেপ্তার করে তাকে আজ তমলুক জেলা আদালতে তোলা হয়। গত 23 সালে 20শে নভেম্বর পাঁশকুড়া জিয়াদি এলাকায় তার নিজস্ব সোনার দোকান থেকে রাতে কোলাঘাটে বাড়ি ফেরার পথে দুষ্কৃতিকারীদের কবলে পড়েছিল সেই ব্যবসায়ী। তাহার কাছ থেকে টাকা সোনা ছিনতাই করার চেষ্টা করলে বাধা দেয় ব্যবসায়ী। তৎক্ষণাৎ দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি করলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তখনই দুষ্কৃতীরা তার কাছে থাকা বেশ কিছু সোনা এবং টাকা নিয়ে চম্পট দিয়েছিল। সমীর পড়িয়ার পরিবারের অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু হলে প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হলেও একজন দীর্ঘদিন ফেরারি থাকে। সেই মূল পাণ্ডাকে হেড়িয়া থেকে কোলাঘাট থানার পুলিশ গ্রেপ্তার করে। এমনকি প্রায় 20 গ্রাম পরিমাণ সোনা উদ্ধার করে কোলাঘাট থানার পুলিশ। তাকে আজকে তমলুক জেলা আদালতে নিয়ে যাওয়ার হয় এবং তোলা হয়। Desk report, CrimeWatch24 Bangla TV.
আপনার নামটা কি?
এতদিন কোথায় ছিলেন? আপনি কি খুনটা করেছিলেন?
বলুন দাদা, নামটা কি বলুন?